এবারে আমরা দেখব কিছু বিখ্যাত চিত্রকর্ম এবং চিত্রশিল্পীদের নাম। প্রথম প্রশ্ন, রামকিঙ্কর বেজ তার বিখ্যাত চিত্রকর্মের নাম হচ্ছে কলের বাঁশি। যামিনী রায় বিখ্যাত চিত্রকর্মের নাম মা ও শিশু, কালীঘাটের পটচিত্র, সাঁওতাল মেয়ে বস্ত্রহরণ, ফকির ও যিশু। নন্দলাল বসুর বিখ্যাত চিত্রকর্ম বেতাল পঞ্চবিংশতি, শিবের বিষপান এবং রামায়ণ। অবনীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত চিত্রকর্মগুলি ভারত মাতা, কচ ও দেবযানী, কৃষ্ণমঙ্গল, কাটুম কুটুম, কাজরি নৃত্য এবং শকুন্তলা। রবীন্দ্রনাথ ঠাকুরের ইম্পর্টেন্ট চিত্রকর্ম বৌদ্ধ ভিক্ষুক এবং শেষ নিঃশ্বাস। গগনেন্দ্রনাথ ঠাকুরের ইম্পর্টেন্ট চিত্রকর্ম যমপুরী, নবহুল্লোর এবং হানাবাড়ি। বিকাশ ভট্টাচার্যের ইম্পর্টেন্ট চিত্রকর্মগুলি যদি আমরা দেখি, Trinayani Durga, doll series, interview, old lady এবং হোমেজ। জয়নুল আবেদিনের ইম্পর্টেন্ট চিত্রকর্ম দুর্ভিক্ষের ছবি। শুভাপ্রসন্ন ভট্টাচার্যের ইম্পর্টেন্ট চিত্রকর্ম icon and illusion, golden fruit, Bastraharan, the owl. Hemen গাঙ্গুলির ইম্পর্টেন্ট সিক্তবসনা সুন্দরী, রবি বর্মার দুর্বাসার অভিশাপ, পাবলো পিকাসোর mother and child, war and peace, the dream, girl with black, blue pyramid, boy leading a horse. এটি ছিল গুরুত্বপূর্ণ পাবলো পিকাসোর চিত্রকর্ম। ভ্যান গগের ইম্পর্টেন্ট চিত্রকর্ম starry night, lovers best, the sunflower and postman. Leonardo da ভিঞ্চির important চিত্রকর্ম Mona Lisa, the last supper, ভেনাসের জন্ম এবং ম্যাডোনা অফ রক্স। রাফায়েলের ইম্পর্টেন্ট চিত্রকর্ম ম্যাডোনা স্কুল অফ অ্যাটলাস। রুবেন্সের ইম্পর্টেন্ট চিত্রকর্ম এগেন্স্ট অন the cross. রেনল্ডসের important চিত্রকর্ম মাদার অ্যান্ড চাইল্ড। র্যামব্রান্টের ইম্পর্টেন্ট চিত্রকর্ম portrait of an old man এবং সর্বশেষ মাইকেল অ্যাঞ্জেলোর ইম্পর্টেন্ট চিত্রকর্মগুলি হচ্ছে the last judgmental tragedy and marble palace. এই চিত্রকর্ম কর্মগুলো যদি আমরা সঠিকভাবে পড়াশোনা করতে পারি, তাহলে যে কোনো পরীক্ষাতে যে প্রশ্ন চিত্রকর্ম রিলেটেড বা চিত্রশিল্পী রিলেটেড আসবে, সব এখান থেকেই কমন কিন্তু আসবে।